ভাব জানে না,
তার সঙ্গে নাই লেনা দেনা।
তার সাথে নাই লেনা দেনা।
এটা রাখো তো তোর পকেটে।
না না না,
নিবো নিবো নিবো।
যে জন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না।
হে গাইস, ফাইনালি চলে আসলাম আমরা খোলটাতে। খোলটাতে আজকে শুট হবে গাইস, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে আসছে। এখানে আমাদের সব ডান্সার আর শুটিং এর হিরো হিরোইন আছে। এটা শুরু হবে আমাদের এখনই, প্রোগ্রাম চলছে।
তোমার ছয়টা, তার সঙ্গে
হিরো প্রীতম আছে,
এটা হচ্ছে না, কেউ কানেক্ট করো না এটার সাথে।
হিরোইন আছে আমাদের শ্রেয়া।
তুমি দিবা, আমরা ডিজাইন আমি করে দিব।
র্যাপের সিন হবে গাইস, দেখতে পাচ্ছ এই গরুটার চোখে চশমা দেওয়া হবে, হোয়াইট কালার চশমা। পুরো র্যাপ হবে কি রাজি তো একদম? ইয়েস, দেখো রাজি। শুটিং আমাদের শুরু হবে এখনই, দেখতে পাচ্ছ সবাই রেডি, গানও রেডি।
কালকে আমার ফোন পেতে ব্যালেন্স ছিল না, তার মধ্যে আমি একটা
এখানে এসে গায়ে দেখতে পাচ্ছ জলপাই খাচ্ছে,
আবার না,
যে জন প্রেমের ভাব জানে না,
তার সঙ্গে নাই লেনা দেনা।
তার সাথে নাই লেনা দেনা।
আমারটা দিয়ে দাও না একটু।
খুব সুন্দর গাছ দেখতে পাচ্ছ, খেজুর গাছ। এদিকে আমাদের প্র্যাকটিস চলছে।
আমারটা দিও।
হ্যাঁ হ্যাঁ,
1 2 1 2 3, সামনে চল। 1 2।
মেকআপ আর্টিস্ট আমাদের চিরঞ্জিত আছে। নমস্কার।
হ্যাঁ, আমি ভাবতেছি
শুটিং
তাই আমি যে রঙিন
ও আচ্ছা আচ্ছা।
আরে আমার ব্যাপারটা যে আমাকে নমস্কার দিতে বলছে, আমি নমস্কার দিয়ে আসি।
দিয়ে আসি।
এটা রাখো তো তোর পকেটে।
না না,
আমারটাও তো
নিবো নিবো নিবো। তো ফাইনালি জলের বোতল চলে আসছে গাছ, দেখতে পাচ্ছ আমাদের ধক ধক করে মারছে।
ফাইনালি কালকে থেকে শুট চলছে বাংলাদেশের লাস্ট সীমান্তে। ওই যে সীমান্তটা দেখো, ওই যে তারাকাটা বেড়া ওখানে দেখা যাচ্ছে না গাইস। আমরা এখন বাংলাদেশের লাস্ট সীমান্তে আছি।
রিবু, জাম্বুরা আনি দে তো, 10 টাকা দিম।
এখানে আমাদের চেকপোস্টের কাছাকাছি মোটামুটি। আর
আনি দে, আনি দে, তোর মাপ করবো না। জাম্বুরা।
ঝলমলো ঝলমলো।
আহা,
হ্যালো গাইস, আমার নতুন গান আসছে, নতুন গান। ততদিনে ব্লগটা কবে ছাড়বে বিল্লু ভাই আমি জানি না, কিন্তু আমার নতুন গান আসছে আগামীকাল রবিবার, রবিবার, রবিবার।
ছাড়বো ছাড়বো, শিগগিরই ছাড়বো।
ডেট হচ্ছে আগামীকাল 14 তারিখ।
Let's go.
1 2 3 4।
তো গাইজ আমাদের এখন র্যাপ হবে, আমাদের মেয়ে সিঙ্গার র্যাপ। একের ভয় দেখাচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ ওই পাশে
এ ভালো করেছিল রে। ভয় দেখাচ্ছে কি ওই গর্তের মধ্যে।
এই আমার মনের ভেতরে জায়গা দিয়ে তোমারে আমি করেছি ভুল বুঝিনি গো পীড়িত বলে কাহারে।
র্যাপ র্যাপ
এই কান ধরেছি আর কখনো পীড়িত করবো না, আমি ডোবাই পড়বো তবু ভালো প্রেমে পড়বো না।
ভালো হয়েছে।
তোমার মনে কি বুঝতে পারি না, আমি দেখাই কত স্বপ্ন দেখি, এখন কেন চলো তুমি আমার চলছে তোমার মনে কি।
চলাই আয় আয়।
প্রথমবার দেখাই কত স্বপ্ন দেখি, এখন কেন চলো তুমি আমায় এড়িয়ে।
চলে আসলাম খোলটা নদী পাড়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গাটা, এখানে আমাদের শুট হবে। চলছে আমাদের কাজ। হ্যালো গাইসের ঘর,
হ্যালো গাইসের ঘর।
স্টোরিগুলো অন্যদিন নেওয়া লাগবে।
দুবাই কেষ্ট। চলো গো,
অল্প একটু দে কখন এটা কিছু মুখে খালি কভার কর।
দেখো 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 এই জায়গাটা, ঠিক আছে? তারপর শ্রেয়া তোমাকে নিয়ে, প্রীতম তোমাকে নিয়ে শুধু আগে যাবে, তখন শ্রেয়া এই গানটা করবে, যে জন প্রেমের ভাব বোঝে না।
ভালো আছি, পরে কথা হবে। ঠিক
হ্যাঁ পরে কথা হবে না।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ
ওদিকে যাবো নদী,
হ্যাঁ ভালো আছি।
ওদিকে নদী।
মনে হয় না যেন যে ছাড়ছো তুমি, একদম ওর কাছে গিয়ে ছাড়বো।
অ্যাকশন।
হবে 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 তো।
কিছু বলবে গার্লস? 3 2 1 0।
যে জন প্রেমের ভাব জানে না।
জায়গাটা সুন্দর না অনেক?
দারুণ দারুণ।
খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না।
দেখো গাইস, কত ভিড় হয়েছে শুটিং দেখার জন্য।
আজকের মতো শুট এইটুকুই, খতম।
খতম।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলো।